মনসা, আমি তোমাকে দুটি কথা বলবো বলে অনেক দিন ধরে ভাবছি।
বলো মাসি। কি কথা মা?
মনসা, তুমি হয়তো বা জানো না যে তুমি আমার গর্ভধারণী মেয়ে না।
বলো মাসি। মাসি, তাহলে আমি কার মেয়ে?
তুমি তুমি দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
শিব ঠাকুর? ওগো মাসি, শিব ঠাকুরের মেয়ে?
হ্যাঁ, তুমি শিব ঠাকুরের মেয়ে। বলো।
সে কথা তো তুমি কোনোদিন বলো নি মাসি।
তবে মনসা শোনো, আমি গিয়েছিলাম চান করতে, হঠাৎ দেখি একটি ডিম্বু কোথা থেকে যেন ভেসে আসছে। সেখান থেকে আমি তোমাকে কুড়িয়ে নিয়েছিলাম মনসা।
মাসি,
হ্যাঁ
আমার বিশ্বাস হয় না মাসি।
মনসা, এ কথাটি সত্য।
বলো মাসি। সত্য যদি হয় তাহলে আমার পিতা, আমার পিতাকে, আমার পিতাকে চিনব কেমনে?
তোমার পিতা দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
শিব ঠাকুর?
হ্যাঁ, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
হ্যাঁ মনসা, বলো।
মাসি, আমার পিতাকে আমি পাবো কোথায়?
তোমার পিতা রোজ এ পথ দিয়ে ধর্ম প্রচার করতে যায়, তুমি এখানে বসে থাকলে তোমার পিতার সন্ধান পাবে।
এই রাস্তায় চলে?
হ্যাঁ।
না না, আমি চাই না পিতা, চাই না মাতা, আমি শুধু জানি তুমি আমার মাসি। চলো আমরা চলে যাই।
ঠিক আছে মনসা, শোনো, এদিকে এসো। তোমাকে তো আরেকটি জিনিস দেখাতে ভুলে গিয়েছি। ওই তো দেখো, একটি ডালে দুটি পাখি খেলা করছে। দেখো মনসা।
তাই তো মাসি।
হ্যাঁ, ভালো করে দেখো।
মাসি, ওই পাখিটি ধরে দাও না মাসি।
তুমি ধরার চেষ্টা করো মনসা, ধরতে পারবে।
কি সুন্দর পাখি মাসি, আমাকে পাখিটি ধরে দাও মাসি। মাসি, ওগো মাসি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। না না না, আমি আর এখানে থাকবো না, আমিও চলে যাব। দেখি আমার পিতা এই রাস্তায় চলাফেরা করে, তাই আমি আমার পিতার কাছেই যাব।
হ্যালো হ্যালো, ও কার্তিক, কার্তিক তুই কোথায় কার্তিক? আমি তো মাঠে গরু ছেড়ে দিয়েছি, সুন্দর ঘাস খাচ্ছে।
হ্যালো।
কার্তিক আসে না কেন? তার তো কোনো অমঙ্গল হয় নাই। মাকে বাচ্চা ছুঁয়ে এলাম।
বাহ, এত সুন্দর শ্যামল ঘাসবন, আগে কখনো দেখিনি। এই মাঠে আমি গরু চড়াবো, বাহ কত সুন্দর। দাদা।
কার্তিক, তুমি এসেছো ভাই?
হ্যাঁ দাদা। হ্যাঁ এই তো এসেছি।
আমি তো মাঠে গরু ছেড়ে দিয়েছি।
আমি জানি দাদা তুমি গরু ছেড়ে দিয়েছো, তুমি আছো বলেই আমি একটু দেরি করে ফিরেছি।
কার্তিক, ওই কথা বলে ছোট করিস না রে ভাই।
বলো। তাই
আমি বড়, আমার বোঝা ভাইতেই হবে।
দাদা?
বল।
আমি জানি তুমি বড়, তুমি সারা জীবন আমাকে কাঁধে করে মানুষ করেছো, তো আমি তোমার প্রতি ভরসা আছে।
এটা কর্তব্য আমার কার্তিক।
ধুমগো দেখলেই, দাদা গো দেখলেই, শাশি গো দেখলেই, বাবা গো দেখলেই, তুমগো দেখলেই লাগে ভালো রে শ্যাম কালিয়া, তুমগো দেখলেই লাগে ভালো রে শ্যাম কালিয়া। কি জাদু করিলা রে মুশারফ ভাই, কি মায়া লাগাইলা, সামনের নির্বাচনে তুমি জয়ী হইয়া গেলা।
বাহ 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 বাহ,
বাহ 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 বাহ। কি জাদু করিলা রে মুশারফ ভাই, কি মায়া লাগাইলা, জনগণের প্রতিনিধি তুমি হইয়া গেলা। মন নিজ প্রাণ নিজ,
মারহাবা।
সকলে একটা হাতে তালি মন নীলা প্রাণ নীলা, আত্মা নীলা কারিয়া রে রং দেখাইয়া। তোমা দেখলেই, তোমা দেখলেই, তোমাকে দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা, তোমাকে দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা। তালি হবে তো তালি।
মুশারফের তুলনা যে হয় না বুঝি আর, চৌগর মতো মনের মতো তাহারে দরকার।
মারহাবা,
ও চাষিরা বইলা যাই গো শুনো এখানে কথা, তোমরা এবারে পাইছো বুঝি মনের মতো নেতা। ও চাচারা কইয়া যাই গো তোমার মনের কথা, মনের মতো পাইছো তোমরা যোগ্য একটা নেতা।
হরিবল হরিবল, বড় হরি।
তোমরা সবাই কইর দুয়া যাইব বলে উনি, তোমাদেরই ভালোবাসার মনোনীত প্রার্থী। তুমগর ভালোবাসা দিয়া, তুমগর ভালোবাসা নিয়া আইব যে ফিরিয়া রে ও শ্যাম কালিয়া। তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই লাগে ভালো রে মুশারফ পাইয়া। তুমগো দেখলেই লাগে ভালো রে মুশারফ পাইয়া। ছোট কইরা সালাম দিলাম ওনার না পক্ষে, সামনে তুমগো ভালোবাসা উজাড় কইরা দিবে। তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই লাগে ভালো রে মুশারফ ভাইয়া। তুমগো দেখলে লাগে ভালো রে মুশারফ ভাইয়া। তুমগো দেখলেই লাগে ভালো রে অ্যাডভোকেট মোশাররফ ভাইয়া।
হ্যালো, সম্মানিত সুধী, সোহেল ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে ঢাকা থেকে আমার এক বন্ধু ওনাকে দুই শত টাকা, মানে নতুন দুই শত টাকার নোট ওনাকে পুরস্কৃত করেছেন মোশাররফ ভাইয়ের পক্ষে গান গাওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সুহেল ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি তাকে মোশাররফ ভুইয়ার পক্ষে তার গানে সন্তুষ্ট হয়ে এক হাজার টাকা দিয়েছেন আমাদের হাসান ভাই।
লোভারটা কমান,
পাশাপাশি
মারহাবা।
কবি ঢোলেন।
পাশাপাশি আজকের অনুষ্ঠানে আমাদের বেতজুরির কৃতি সন্তান ভুয়া ভুয়াবাড়ির কৃতি সন্তান হান্নান ভুয়া তার গানে সন্তুষ্ট হয়ে তাকে আরও কিছু টাকা দিয়ে পুরস্কৃত করলেন। পাশাপাশি মাওনা ইউনিয়ন মোটর শ্রমিক লীগ নেতা জনাব কফিল উদ্দিন তাকে তার সাধ্যমতো পুরস্কার দিলেন মোশাররফ ভুইয়ারের এই গানে সন্তুষ্ট হয়ে। পাশাপাশি আবুল কাশেম মাওনা ইউনিয়ন যুবলীগ নেতা প্রিয় নেতা ইকবাল হোসেন সবুজ সাহেবের অত্যন্ত আস্থাভাজন, আমাদের প্রিয় নেতা মোশাররফ হোসেন ভুইয়ার অত্যন্ত আস্থাভাজন, তাকে তার গানে এই সন্তুষ্ট হয়ে তাকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। পাশাপাশি মাওনা ইউনিয়ন আওয়ামী লীগের মাওনা ইউনিয়ন আওয়ামী লীগের প্রস্তাবিত সংগ্রামী সহসভাপতি অ্যাডভোকেট মোশাররফ হোসেন ভুইয়ার পক্ষে জনাব শামসুল আলম সরকার তাকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। পাশাপাশি আনোয়ার হোসেন
আর এখানকার মামুন ভাই মোশাররফ ভুইয়ার পক্ষে গান গাওয়ার জন্য একশত টাকা পুরস্কৃত করেছেন।
আনোয়ার হোসেন অ্যাডভোকেট মোশাররফ হোসেন ভুইয়ার গানে মোশাররফ হোসেন ভুইয়াকে নিয়ে যে গানটি গানটি গাইছেন তার এই গানে সন্তুষ্ট হয়ে তাকে আরো পাঁচশো টাকা পুরস্কার দিলেন। পাশাপাশি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব সাহেব আলী ভাই এই গানে সন্তুষ্ট হয়ে তাকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। এবং আমাদের আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আসলে আমি আপনাদের ভালোবাসা এতটা পাবো আমি কখনো কল্পনা করিনি। আজকে এখানে অনেকেই টাকা দিয়েছেন, অনেকেই আমি চিনি, অনেকেই আমি চিনি না। তবু ইনি যিনি আজকের এই প্রধান অতিথি অ্যাডভোকেট মোশাররফ ভুইয়া, উনি আসলে আমাদের এই বেহুলা গানটা প্রচণ্ড ভালোবাসেন, আর ভালোবাসেন আপনাদের এলাকার জনসাধারণ, ওনার প্রাণের চেয়ে প্রিয় যারা মানুষ তাদেরকে ভালোবাসেন, তাদের ভালোবাসেন বিদায় আজকের এত বড় আয়োজন করেছেন উনি। তো আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে যে আমার এই গানটা শুনে আপনারা সহযোগিতা করেছেন, পাশাপাশি ওনার কথাটা আপনারা মনে রেখেছেন। তো চলে যাচ্ছি আমাদের মূল প্রোগ্রামে, আমরা যে প্রোগ্রাম নিয়ে আসছি।
আর সেই সাথে আমার একজন পাগল ভক্ত আছে, যিনি আমাকে তার সন্তানের মতন ভালোবাসেন। তার বাড়িটা এই এলাকা থেকে একটু দূরে, বাউল মির্জাপুর, আনোয়ার কাকা। প্রত্যেকটা আমার শু যেখানেই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, সেখানেই উনি যায় দেখতে। সেই আনোয়ার কাকাকে আমি ধন্যবাদ জানাই, উনি আমাকে এই গানের পক্ষে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
অ্যাডভোকেট অ্যাডভোকেট মোশাররফ ভুইয়ার বাতিজা রনি ভাই এই আজকের এই স্টেজের গানে সন্তুষ্ট হয়ে তাকে পাঁচশো টাকা পুরস্কার দিচ্ছেন। উক্ত অনুষ্ঠানের পক্ষ থেকে যারা এই এই পুরস্কার পুরস্কার দিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাই।
দাদা দেখেছো, যার কেউ নেই তার ভগবান আছে।
হ্যালো কার্তিক, হরে কার্তিক,
এসেছিলাম খালি হাতে, ভরে গেলাম হৃদয় জুড়ে, তাই না
তাই তো কার্তিক।
দাদা?
হাত
আমি মাকে কথা দিয়েছিলাম, আমি যখন এই মাঠে থেকে চলে যাব, মায়ের জন্য কি সুন্দর সুন্দর খাবার আর কিছু শাড়ি নিয়ে যাব।
অবশ্যই কার্তিক।
দাদা আমি যখন এসেছি কাজে, তোমাকে আর কাজ করতে হবে না, আমি তোমার ছোট ভাই।
কার্তিক,
তুমি ওই গাছের ছায়ার নিচে বসো, আমার যত কাজ আছে আমি একাই করে নিব।
আমি বসি কার্তিক।
ঠিক আছে দাদা। আমি তো গো প্রিয় রাখা মাঠে মাঠেই গুরি, ভাসরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো রিব রাখাল রে। কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো দিব রাখাল রে।
ওহ, আমি তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি। আমি গাছের ছায়ার নিচে একটু বসি, আমি যে আর পারছি না। ভগবান, তুমি আমাকে সহযোগিতা করো ভগবান, আমার প্রতি সহায় থেকো।